Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে সাড়ে আটটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল মিস্টার চক্রবর্তীর কিন্তু হয়ে গেছে ব্রেকফাস্ট, আর এখন দেখো পুরোপুরি কিন্তু রেডিও হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর ডিম ভুজিয়া। অন্যান্য দিন আটটা চল্লিশে বেরায়, তবে আজকে একটু তাড়া থাকার জন্য সাড়ে আটটার মধ্যেই কিন্তু বেরিয়ে গেল। তারপর কি আর করব বলো, একটু কিছুক্ষণ বসে নিলাম, তারপর মাকে বাড়িতে ফোন করে কথা বলে নিলাম। আর এখন সংসারের কাজকর্মগুলো করার জন্য চলে এসেছি। সবার ফার্স্টে এই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আর এটা দিয়ে কিন্তু আমার সকালবেলার কাজকর্ম শুরু হয়। গত এক সপ্তাহের ওপর ধরে পাশের বাড়িতে মানে ওনারের বাড়িতে কিন্তু রেনোভেশনের কাজ চলছিল। তো কাজ চলার কারণে দেখতেই পাচ্ছ আমার জানলা দরজাগুলো কীরকম ধুলো পড়ে গেছে। যতবারই পরিষ্কার করেছি তার পরের দিন দেখেছি আবার এরকম ধুলো ধুলো হয়ে গেছে। তবে ফাইনালি গতকালকে কিন্তু কাজ শেষ হয়ে গেছে। আর আমি অপেক্ষাই করছিলাম যে কবে কাজ শেষ হবে আর কবে আমার ঘরের দরজা জানলাগুলো পরিষ্কার করব। কারণ সামনে কিন্তু চলেই এসছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের আগে মাকে দেখতাম ঘরের সমস্ত কিছু কিন্তু নতুনের মতন পরিষ্কার করে রাখতো। তো সেই কারণের জন্য আমিও ভাবলাম যে আমি এখন যেখানে আছি সেটাকেই নিজের ঘর ভেবে একটু পরিষ্কার করে নিই। তো এর মধ্যেই ওদের বাড়ির কাজকর্ম শেষ হয়ে গেল, তো আমার একদিকে ভালোই হলো। আর এই দরজাগুলো পরিষ্কার করতে জানো তো ভীষণ খাটনি হয়, একদম ছোট ছোট খাঁজ, আর সেই খাঁজের মধ্যে নোংরা ঢুকে থাকলে না পরিষ্কার করতে ভীষণ অসুবিধা হয়। যতই কলিং দিই না কেন কিন্তু যেটা দিয়ে পরিষ্কার করছি সেই কাপড় কাপড়ের টুকরোটা সেই খাঁজ পর্যন্ত গিয়ে পৌঁছায় না, তো এটা কিন্তু একটা ভীষণ সমস্যা হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি দরজা পরিষ্কার করা হয়ে গেছে। আর সেই কারণের জন্য দরজাটা পরিষ্কার করতে আমার একটু বেশি সময়ই লাগে। তো দরজা শুধু পরিষ্কার করলে তো হবে না, বাইরের জানলাগুলোর অবস্থারও হয়ে গেছে বেহাল অবস্থা। তাই এখন দেখো জানলাগুলো পরিষ্কার করতে চলে এসেছি। তো এখনও কিন্তু রান্নাঘরের দিকে ঢোকা হয়নি, আর বাজে এখন নটা দশ মতন। তো এদিকে সাড়ে নটার মধ্যে কাজকর্মগুলো কমপ্লিট করে তারপর কিন্তু যাব রান্নাঘরে, নয়তো সাড়ে নটার পরে যদি আমি ঢুকি আমার আর বারোটার মধ্যে কমপ্লিট করতে পারবো না। যদিও এখন বারোটায় আসে না, একটু আগেই চলে আসে ওর খাবারটা নিতে, তো খুব তাড়াহুড়ো তখন লেগে যাবে। আর একেই যা দুদিন ধরে গরম পড়েছে, তাড়াহুড়ো করতে গেলে পুরো ঘেমে একেবারে স্নান হয়ে যাব। এমনিই তো কন্টিনিউ কাজ করতে গেলে ঘাম হয়, আর অতিরিক্ত ঘাম হলে না শরীর একেবারে ছেড়ে দেয়। গত দুদিন ধরে সেই কারণের জন্য শরীরটা মাঝে মধ্যেই কিন্তু বেশ খারাপ লাগছে, মানে একটা ক্লান্তি ভাব চলে এসছে। তো ওই কারণের জন্য না সারাদিনে দুবার কি তিনবার বোতলে করে নুন চিনির জল করে রাখি। বারে বারে করতে তো অসুবিধা হয়, তো একবারে বোতলে করে রাখলে বারে বারে আর কি খাওয়া যেতে পারে।
তো যাই হোক, ওদিকে জানলা দরজা তো পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন পরিষ্কার করতে চলে এসেছি টেবিল আর চেয়ারটা। চেয়ারগুলো তো কালো, তাই ধুলো পড়লে না সামনে থেকে বলো বা দূর থেকে ভালো কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো ওই কারণের জন্য প্রত্যেক দিনই কাজের ফাঁক পেয়ে এই শুকনো কাপড় দিয়ে কিন্তু চেয়ার টেবিল দুটোই কিন্তু পরিষ্কার করে রাখতে হয়। শুধু চেয়ার টেবিল নয়, ফ্রিজটাও, কারণ ফ্রিজটা যেহেতু খুব হালকা কালার তো, আর ফ্রিজের এখনও কভার কেনা হয়নি, তো সে কারণের জন্য ফ্রিজও কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করে মুছতে হয়। তো যাই হোক, আর গতকালকে বলেছিলাম না যে নতুন জিনিস ঘরে এলে তার কিন্তু যত্নটাই আলাদাই হয়। গতকালের ভিডিওতে তোমাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে আমার ফ্রিজ আর চেয়ার টেবিলটা কীরকম হয়েছে, তার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তোমাদের ভীষণ ভালো লেগেছে, thank you go. আর আমার টেবিল ক্লথটা কীরকম হয়েছে এটা কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, অনলাইন থেকেই নেওয়া হয়েছে, একবার দেখেই কিন্তু আমার এই টেবিল ক্লথটা পছন্দ হয়ে গেছিলো। আর মেটেরিয়ালটা না ভীষণ ভালো, একদমই পাতলা নয় যে একটুখানি কোনো কিছুতে টান লাগলো বা খোঁচা লাগলো ছিঁড়ে যাবে, এমনটা কিন্তু নয়, বেশ হার্ড মেটেরিয়াল। কালকে একদম খুব কাছ থেকে দেখিয়েছিলাম, তো তোমরা চাইলে কালকের ভিডিওটাতে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতটা কাজ এগিয়ে গেল। ওদিকে চেয়ারগুলোও পরিষ্কার করা হয়ে গেল, আর এদিকে কিন্তু আমার টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। যেহেতু গতকালকেই টেবিল ক্লথ পেতেছি তো আজকে আর তুললাম না, একটা সপ্তাহ ব্যবহার করব, তারপর টেবিল ক্লথটাও একটু পরিষ্কার করে ধুয়ে নেব। এখন দেখো চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে রান্নাঘরে গিয়ে যখন ওর ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, রান্নাঘরে এতটা গরম না দাঁড়িয়ে বেশিক্ষণ কাজ করা যায় না, তো রান্নার ফাঁকে ফাঁকে বারবার করে একটুখানি ঘরেই আসছিলাম, মানে ওই ডিম ভুজিয়া বানাতে বানাতে। তো ওইটুকুনি সময়ের মধ্যে আমি বেডরুমটা আর দেখো পেছনের যে সেলফটা, এই দুটো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি সকালবেলায়। বেডরুম আমি প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু পরিষ্কার করে নিই, যদিও এই ঘরে গোছানোর মতন সেরকম কিছুই নেই, সেলফটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা আর বিছানাটা গুছিয়ে রাখা, এটা কিন্তু আমি ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন আমি এটাই কিন্তু করে নিই। আর বেডরুমে যখন কাজ করি তখন ভিডিও করি না, তার কারণ হলো বেডরুমটা না পেছনে বাড়ি হওয়ার জন্য একটু অন্ধকার হয়ে গেছে, তো সেই কারণের জন্য আর বেডরুমের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি না। আর এখানে দেখো বাড়ি থেকে আসার সময় মা দুটো ধোয়া সুতির কাপড় দিয়ে দিয়েছিল ব্যবহারের জন্য, যে কোনো কিছু ঢাকা দেওয়া বা কোনো দরকারি জিনিসের জন্য যাতে আমি কাপড়টা ব্যবহার করি। তো আমি ফ্রিজের জন্য জানো তো একটা কভার অর্ডার দিয়েছি, তবে সেটা আস্তে আস্তে উনিশ তারিখ কি কুড়ি তারিখ হবে। তো এতদিন এরকমভাবে রেখে দেবো ফ্রিজটা, আর প্রচণ্ড ধুলো পড়ে বললামই, তো সেই কারণের জন্য ভাবলাম কি ঘরে যখন একটা সুতির কাপড় আছেই তো ফ্রিজের ওপরটা একটু কাপড় দিয়ে ঢেকে রাখি, তারপর কভার আসলে না হয় কাপড়টা তুলে কভারটা পেতে দেবো। তো সেই কারণের জন্যই এখন কিন্তু মায়ের শাড়ির টুকরোটা থেকে ফ্রিজের ওপরের জন্য আর একটা ছোট্ট টুকরো কেটে কভার মতন বানিয়ে নিলাম।
আর জানো তো, মায়ের এই শাড়িটা দেখে অনেক ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই শাড়িটা যখন মা পরতো তখন আমি বেশ অনেকটাই ছোট। মা কত যত্ন করে শাড়িটা রেখে দিয়েছিল এতগুলো বছর ধরে। শুধু শাড়ি নয়, এমনও আছে আমাদের ছোটোবেলার জামা কাপড়ও পর্যন্ত মা যত্ন করে রেখে দিয়েছে। আরও টুকিটাকি অনেক জিনিস মায়ের কাছে কিন্তু বেশ যত্নেই বহুদিন থেকে যায়। আর এই শাড়িটা দেখেই জানো তো ফট করে মায়ের কথাই মনে পড়ে গেল যে কতদিন হয়ে গেছে সামনে থেকে একটুখানি দেখে নিই, একটু মাকে জড়িয়ে ধরে নিই, কতদিন মায়ের সাথে বসে একসাথে খাবার খাইনি। মানে এই কথাগুলো ভাবতে ভাবতেই না আমি পুরো ইমোশান হয়ে যাচ্ছিলাম। তো তারপর ভাবলাম যে ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, এখন আমাকে এরকমভাবেই থাকতে হবে, এভাবেই নিজের মনকে আর কি সান্ত্বনা দিই। তো যাই হোক, এখানে কভারটা তো পাতা আমার হয়ে গেছে, কীরকম লাগছে সেটা জানিও কমেন্ট করে। আর এদিকে আমার ঘর গোছানো কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এবার যাব রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে, আর এসেই সবার প্রথমে ভাতটা কিন্তু বসিয়ে দিলাম। আমি সকালবেলা একটু ভাত খাই, তো সেই কারণের জন্য সবার প্রথমেই ভাতটা বসিয়ে নিলাম। আর ভাতে দিয়ে দিলাম একটা উচ্ছে আর আর্ধেক আলু। দুপুরে হবে হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ। আর এদিকে দেখো মিস্টার চক্রবর্তী বলেছিল যে ওর জন্য একটু কষা কষা করে সোয়াবিন আলুর তরকারি করতে, তো সেই কারণের জন্য এখানে সোয়াবিনগুলো ভিজিয়ে দিলাম ঠান্ডা জলেই। একটু পরে জানো তো এই সোয়াবিনগুলো একদম নরম হয়ে যাবে, তো এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এই যে আছে মাছের মাথা, মাছের মাথা দিয়ে হবে আমার জন্য মুড়ি ঘন্ট। আর ফ্রিজে ডাল রাখা রয়েছে, তো কোনো অসুবিধাই নেই। আর এখানে দেখো রান্নার জন্য সমস্ত সবজি কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে বললাম গোবিন্দভোগ চাল দিয়ে করবো, চালটাও গুছিয়ে রেখেছি। আর দেখতে পেলে সোয়াবিনটা কত নরম হয়ে গেছে। তো মিস্টার চক্রবর্তী বলেছে আমাকে একটু মুড়ি ঘন্ট দেবে আর সোয়াবিন আলুর তরকারি দেবে, ডাল আমাকে দেবে না, আজকে আমি ডাল খাবো না। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না হয়ে গেছে আর ওর খাবারটাও কিন্তু গোছানো হয়ে গেছে। আর এদিকে সকালে আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে কিন্তু কমপ্লিট। ওদিকে রান্না বান্না কমপ্লিট তো হয়ে গেছে, বাসনপত্র মেজে ঘষে ওর খাবারটা গুছিয়ে রেখে এখন চলে এসেছি ঘরে। আর রান্নার ফাঁকে ফাঁকে জানো তো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তার কারণ শরীরটা না টায়ার্ড লাগছে খুব, এত গরম পড়েছে তো মনে হচ্ছে কতক্ষণে কাজটা শেষ করে একটু ফ্যানের নিচে বসবো। তো সেই কারণের জন্য ঘরটা ঝাড় দিয়ে আমার মোছা হয়ে গেছে। আর যদিও আমার একটা বন্ধু ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতেই আমার কিন্তু কাজ দুটো হয়ে গেছে। আর এখন বাজছে সাড়ে এগারোটা মতন, রান্নাবান্না সব কমপ্লিট। এখন বোতলে জলগুলো ভরে আপাতত কোনো কাজ নেই, তখন অপেক্ষা করতে হবে কখন ওর খাবারটা নিতে আসবে। আর এরপর বোতলে জলগুলো ভরে একটু বাড়িতে ফোন করব। আগে তো প্রত্যেক দিন সকালবেলা প্যাম্পুর সাথে কথা হতো, তবে এখন না আর হয় না, যেহেতু ও মর্নিং স্কুল, সকাল সাড়ে আটটার মধ্যে ও স্কুলে চলে যায়, তবে এই সাড়ে এগারোটার মধ্যে বাড়িতে চলে আসে আর আমারও রান্না বান্না হয়ে যায়। তাই মায়ের ফোনে ফোন করলে ওই কিন্তু এখন মায়ের ফোনটা ধরতে পারে আর ভিডিও কলও করতে পারে। তো এই সময়টা একটু ওর সাথে কথা বলি। সারাদিনের মধ্যে জানো তো ওর সাথে কথা না বললে একদম ভালো লাগে না, তখন সারা দিন শুধু দিদিকে ফোন করি আর মাথা খারাপ করি যে একটু ওকে দেখা বা একটু ওর সাথে কথা বলা।
তো এখানে আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, স্নান করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
সমস্ত কাজ হয়ে গেছে, তারপর স্নান করে পুজো দেওয়াও কিন্তু আমার হয়ে গেছে কমপ্লিট। আর এখন বাজছে ঘড়িতে একটা দশ মতন। তো বেশ কিছুক্ষণ আগেই আমার পুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি পৌনে একটার মধ্যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তবে অনেকক্ষণ বসেছিলাম, শরীরটা না ভাল লাগছে না, গরমটা হঠাৎ করে পড়ে গেছে, এত ঘাম হচ্ছে। এই যে বোতলে এখন নুন চিনির জল করে নিয়ে বসেছি, বারে বারে এখন নুন চিনির জলটা খাবো, কারণ যত ঘাম হচ্ছে না শরীরটা তত বেশি ছেড়ে দিচ্ছে, ওই জন্য নুন চিনির জলটা বানিয়ে রাখলাম। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত এখন তো আমার আর কোনো কাজকর্ম নেই, এখন খেয়ে দিয়ে দুপুরবেলা নেব হচ্ছে রেস্ট, তারপর রাত্রেবেলার কি রান্না হবে সেটা সন্ধেবেলার মধ্যেই করে রাখবো, কারণ গরমটা হঠাৎ করে পড়ে গেছে তো, আর এতটাই গরম পড়ে গেছে না আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না, মনে হয় একবেলা করে রাখলেই শান্তি। যদিও আমার মুড়ি ঘন্টটা থেকে যাবে, তবে রাত্রেবেলা আর খাবো না, রাত্রেবেলা হালকার মধ্যে এমনিতেই রুটি করতে হবে, তো রুটির সাথে একটা ভাবছি তরকারি করে নেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।